আমার আপনার বাড়ির আশেপাশেই জন্ম নিচ্ছে এক বিপজ্জনক উদ্ভিদ। ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন সেই উদ্ভিদ কোনগুলো, যা আমাদের তিল তিল করে শেষ করে দিচ্ছে। সাবধান, তিল তিল করে আমাদের শেষ করে দিচ্ছে এই সব উদ্ভিদ। আমাদের আশেপাশে অনেক উদ্ভিদই আছে যা আমাদের উপকারী, কিন্তু এই পার্থেনিয়াম উদ্ভিদ জীবন শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। এই উদ্ভিদে হাত দিলে ক্যান্সার হবে। পুনেতে এই উদ্ভিদের বিষক্রিয়ায় এখনও পর্যন্ত বারো জন মারা গেছেন। তাই সকলের কাছেই আমার অনুরোধ, এই উদ্ভিদ থেকে সাবধানে থাকুন এবং যত পারেন এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই এই উদ্ভিদ থেকে বাঁচতে পারে এবং আমরা সুস্থ সুন্দর একটি পরিবেশ পাই। পার্থেনিয়াম যা সূর্যমুখী উপজাতির উদ্ভিদ। এই গাছের জন্ম মেক্সিকোতে হলেও বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়েছে এই উদ্ভিদ সারা বিশ্বে। তাই সাবধান। এর বীজ এতই ছোট যে খুব সহজেই বাতাসে মিশে যেতে পারছে এবং আমাদের ভীষণভাবে ক্ষতি করছে। বিশেষজ্ঞদের মতে সাদা রঙের পার্থেনিয়ামের ফুল হাঁপানির মতো শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগের কারণ হয়। পার্থেনিয়াম বা গাজর ঘাস সর্বব্যাপী হয়ে উঠেছে এবং যার পরাগ অ্যালার্জি সৃষ্টি করছে। আবার এই পার্থেনিয়ামেই রয়েছে মারাত্মক বিষ। পার্থেনিয়াম হিস্টেরোফরাস আমেরিকা, রাশিয়া, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার একটি ক্ষতিকারক আগাছা। পার্থেনিয়ামের একটি গাছ চার থেকে পঁচিশ হাজার বীজের জন্ম দিতে পারে। এই পার্থেনিয়াম গাছ বাঁচে তিন থেকে চার মাস। এই আগাছাকে অ্যালার্জিজনিত শ্বাসযন্ত্রের সমস্যা, ডায়াবেটিস, মানুষ ও গবাদি পশুর মিউটেজেনেসিটির কারণ হিসাবে বিবেচনা করা হয়। বিপজ্জনক ব্যাপার হলো এই যে দশ মিটার দূর থেকেই পার্থেনিয়াম ইফেক্ট ফেলে। এর ফুলের রেণু অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, এমনকি ব্রঙ্কাইটিস তৈরি করছে। অ্যালিলোপ্যাথির কারণে ফসলের উৎপাদন ব্যাপকভাবে হ্রাস পাচ্ছে কিংবা পেয়েছে বলা যায়। তাহলে এর থেকে কি আমাদের মুক্তি নেই? কেন থাকবে না, নিশ্চয়ই আছে। এর জন্য আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে।
পার্থেনিয়াম গাছের গায়ে কেরোসিন স্প্রে করলে খুব তাড়াতাড়ি নষ্ট হবে। বাড়ির কাছাকাছি এই গাছ থাকলে আজই নষ্ট করুন এই গাছ। চার থেকে পাঁচ লিটার জলে এক কেজি নুন ভালো করে মিশিয়ে গাছের পাতা ও গোড়াতে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করলে দুদিনের মধ্যেই এই গাছগুলো নষ্ট হবে। তাই নিজের ও নিজের পরিবারের স্বার্থে কিছু সাবধানতা অবলম্বন করে চলুন। বাড়ির বাচ্চাদের এই গাছ থেকে দূরে রাখুন। পার্থেনিয়াম সাফাই অভিযানে সবসময় মুখে মাস্ক ও হাতে গ্লাভস পরে থাকবেন। এছাড়া ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরে থাকা ভালো। অসচেতনতার সুযোগ নিয়েই পার্থেনিয়াম এত দ্রুত বংশবিস্তার করছে। তাই আমরা যত দ্রুত সচেতন হব এবং পরিবেশকে সচেতন করব, তত দ্রুত আমরা বিপদের হাত থেকে মুক্তি পাব। তাই সকলের কাছে আমার অনুরোধ, চলুন আমরা সকলে সচেতন হই। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে সচেতন করি এবং বিপদের হাত থেকে রক্ষা পাই। নমস্কার, সকলে ভালো থাকুন এবং এই গাছ দূর করে সকলকে ভালো রাখুন।